তেইশ বিদেশে পাও ছাড়াই খবর নিয়ে সর্বদাই সত্য সংঘারি এই নিউজ ভারত নমস্কার ই নিউজ ভারতে আপনাদের সকলকে স্বাগত শুরু করছি ওয়েদার আপডেট আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মার্চ থেকে মে মাস পর্যন্ত প্রবল গরম অনুভূত হবে দক্ষিণবঙ্গে এই তিন মাসে তাপপ্রবাহ এতটাই তীব্র হবে যে লু বইবে ভারতীয় মৌসুম ভবন সূত্রে এমনটাই পূর্বাভাসে জানানো হয়েছে মার্চ মাসে চল্লিশ ডিগ্রি পর্যন্ত ছুঁয়ে ফেলতে পারে তাপমাত্রা তাপপ্রবাহের পূর্বাভাষ মার্চ থেকে মে পর্যন্ত তাপপ্রবাহের আশঙ্কা বেশি পশ্চিমের জেলাগুলিতে দক্ষিণবঙ্গে আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই তাপমাত্রা বাড়বে মার্চ মাসের শুরুতেই তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেড়ে যেতে পারে পারদ হাওয়া অফিস বলছে এই সপ্তাহের শেষেই ধীরে ধীরে গরম হবে হাওয়া চৌত্রিশ ঘরে পৌঁছে যেতে পারে তাপমাত্রা পশ্চিমবঙ্গের মানুষও গরম থেকে রেহাই পাবে না মার্চে মূলত পশ্চিম অঞ্চলের জেলাগুলিতে তাপপ্রবাহ চলবে আর এপ্রিল এবং মে তে পশ্চিমবঙ্গের বড় একটা অংশে তাপপ্রবাহ চলতে পারে আজ কলকাতার সকালের দিকে আকাশ মেঘলা থাকলেও দিন বাড়ার সাথে সাথে রৌদ্রোজ্জল দিন আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন একুশ ডিগ্রি সেলসিয়াস কাতা আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ উনষাট শতাংশ বিউরো রিপোর্ট ই নিউজ ভারত